সীমান্তে পুশিনের সংখ্যা বেড়েছে এই জন্য আমরা প্রতিবাদও করেছি বাট যারা আমাদের দেশি আমাদের বাংলাদেশি যেহেতু আমাদেরই ভাই তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও তোমরা আমরা যেমন যারা অন্যান্য দেশে যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে ওইটার ভাবে পাঠাই বাট ওনারা এটা করতেছে না বাট এই জন্য আমরা তাদের বলতেছি যে তোমরা প্রপার ভাবে পাঠাও সে যদি আমার দেশের নাগরিক হয় আমরা অবশ্যই তারে আমরা ব্যাপারে আমাদের লেভেলে হইতে ফরেন মিনিস্ট্রি তো তারা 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 যোগাযোগ করছে আপনারা বলছি যে গত ঈদ কিন্তু মাসাল্লাহ অনেক ভালোভাবে হিসেবে এটা আপনারাই কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনারা প্রকাশ করছেন এই ঈদও যেন ওই একই মাপে হয় এবং হচ্ছে আরও স্ট্যান্ডার্ড উন্নত হয় এই জন্য আমরা কিন্তু সব আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে ভাইরা যারা আছে তাদেরই কিন্তু আমরা সবাই ইনস্ট্রাকশন দিয়েছি এবার আল্লাহ দিলে ঈদের সময় এবং অন্যান্য সময় পরিবেশ আরো ভালো থাকবে আমাদের সীমান্তে কোন ধরনের সীমান্তে কোন ধরনের নিরাপত্তার কোনো অভাব নাই আমরা আপনার আমার জনগণ সম্পূর্ণভাবে নিরাপদ এবং সীমান্ত সম্পূর্ণ নিরাপদ আমার বাহিনী সব সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে কোন রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না এটা কোনো কারণে শিথিল হয় নাই তা আপনাদের ক্ষেত্রে একটা শুধু অনুরোধ করবো আপনারা সংবাদটা প্রকাশ করবেন যদি কোনো সংবাদ একটু বেশি প্রকাশ করা হয় করা হয় দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে এই জন্য আপনারা সবসময় সত্যি সংবাদ প্রকাশ করে আসছেন ওইটি আপনারা প্রকাশ করবেন এবার এইটা যদি আপনারা জারি রাখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য জিনিস অনেক উন্নতি হবে আর আপনারা আপনাদের আমাদের সাথে যেভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন আপনারা এইটা বজায় রাখবেন এটা যদি বজায় রাখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য এই যে পরিস্থিতি উন্নতি হবে আপনি দেখছেন দ্রব্যমূল্য কিন্তু একটা আমরা কিন্তু একটা সহনীয় পর্যায়ে আছে এটা কিন্তু আপনাদের চেষ্টাই হয়েছে আপনি দেখেন এখন এই এই যে ধরেন ধানের উৎপাদনও কিন্তু আমাদের এইবার অনেক বেড়েছে প্রায় পনেরো লক্ষ টন আমাদের এই বড়ো ধানের উৎপাদন বেড়েছে এই জন্য হয়তো আমাদের যে এবার গত বছর যে আমাদের কৃষি আমদানি কর হচ্ছে তাহলে আমাদের আমদানি করার প্রয়োজন না হতে পারে এই জন্য আপনারা যদি সবাই উৎসাহ করেন আমাদের কৃষকদেরও যদি উৎসাহিত করেন তো কিন্তু তারা করে ইভেন আলুরও দেখেন আলুর দাম কৃষকরা কিন্তু আলুর দাম তার ন্যায্য দামটাও কিন্তু পাচ্ছে না যেহেতু আলু উৎপাদন অনেক বেশি হয়ে গেছে এবং এরও যেন ন্যায্য দামটা পায় এটার জন্য আপনারা একটু যদি সাহায্য এবং সহযোগিতা করেন তবে ভালো হবে